হাই এভরিওয়ান, আজকের ভিডিওর বিষয় হলো জিন্স প্যান্টের লম্বা কাটিং করার পর, মানে লম্বা কমানোর পর এই হ্যাম কিভাবে সেটিং করতে হয় আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন জিন্স প্যান্টের হ্যাম কিভাবে সেটিং করতে হয়। সো আমরা এই জিন্স প্যান্টটি কিন্তু কাস্টমার থেকে নিয়েছি, নেওয়ার পর লম্বা ঝোল যে মাপে কাটিং করার দরকার আপনারা আগে কাটিং করে নেবেন। আমরা কাটিং করে নিয়েছি। কাটিং করার পরে আপনার এই যে যে হ্যাম অরিজিনাল, এই হ্যামটির যে সেলাই থাকে এই সেলাইটা আপনারা খুলে নেবেন। আমরা দুটো সেলাই খুলে নিয়েছি। এরপরে আপনার যে কাজটি করতে হবে, এই হ্যামটি কিন্তু কাটিং করে নিতে হবে। আপনি আমরা যে মাপে কাটিং করতেছি আপনি এই সেম মাপে আপনি কাটিং করে নেবেন। দুই তিন সুতা পরিমাণ আপনি কাপড় রেখে বাড়তি কাপড় মাইনাস করে দিবেন, এরকম পরিমাণ কাপড় রাখলে যথেষ্ট, কারণ সেলাই মার্জিন এইটুকু প্রয়োজন। আমরা এই সেলাই মার্জিনটুকু নিয়ে বাকি কাপড় মাইনাস করতেছি। সর্বপ্রথম এই কাজটি আপনি করে নেবেন। এরপরে আপনি যে কাজটি করতে হবে, আপনার এই জিন্স প্যান্টটি লম্বা কাটিং এর পরে যেহেতু আমরা এই হ্যামটি সেটিং করব, এই হ্যাম মাপ দিয়ে কিন্তু দেখে নিতে হবে কম বেশি আছে কিনা। আর যদি নারো ফিটিংস এর প্রয়োজন হয় নারো ফিটিংসও করে নেবেন। নারো ফিটিংস করার পরে এই হ্যাম কিন্তু আপনার এই যে কম বেশি আছে, আমাদের এই হ্যামও কিন্তু এই নিচের নারোর মাপে কমিয়ে নিতে হবে।
এই রাখো,
করলাম না, বলেন ভাই।
এই এটা স্ত্রী দিয়ে যায়নি একজনে, দাও হবে।
হ্যাঁ, এই নারো ফিটিংস এর মাপে হ্যাম কমানোর পরে আপনার এই হ্যামেরও কিন্তু বাড়তি কাপড় সেটে মাইনাস করে নিতে হবে। এরপরে এখন হ্যাম সেটিং এর পালা, আমরা এই হ্যাম সেটিংটি করে নিব। দেখেন আপনি এই হ্যামটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, এই পায়েটা ওই পায়ে করা যাবে না। আপনি আগে দেখে নেবেন সেলাইটা অ্যাকুরেট মিল আছে কিনা, দেখে নেওয়ার পর কিন্তু সেটিং করতে হবে। এভাবে মিলিয়ে নেবেন, সুন্দর করে মিলিয়ে নিয়ে কিন্তু এই যে সেলাই মার্জিন যতটুকু নিয়েছিলাম এই সেলাই মার্জিন অনুযায়ী কিন্তু আপনি গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাকুরেট ভাবে সেটিং করে নিতে হবে হ্যাম। অত কাছে ধরলে আমার হাত দাঁড়িয়ে লাগবে। দেখেন আমরা এই হ্যামটি এইভাবে সেটিং করলাম। এইভাবে দুই পায়ের মুখেই কিন্তু এই পায়ে তো এই একইভাবেই আপনি হ্যামটি সেটিং আগে করে নেবেন। আমাদের নিয়মগুলো একটু ভালো করে ফলো করবেন, তাহলে আপনি সহজেই পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ।
ব্যাস, আমরা এই পায়ের মুখেও কিন্তু সেটিং করে নিলাম। এরপরে আমাদের এই হ্যামটি এখন চাপ দিয়ে কিন্তু এই হ্যামটিকে বসিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের কিছু রুলস আছে, এগুলো ফলো করবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। এই জায়গাটা একটু মোটা হয়, সেই ক্ষেত্রে একটু হাতুড়ি ব্যবহার করতে পারেন আপনারা। আমরা কিন্তু করি বরাবর এই হাতুড় দিয়ে একটু বাড়ি দিয়ে নিলে এই জায়গাটা নরম হয়ে যায়। এইভাবে ধরে নেবেন, সেম ভাবে ধরে নিয়ে কিন্তু আপনি এই জিন্স প্যান্টটি মানে হ্যামে যে সেলাই ছিল, যে কালার সুতা দিয়ে, সেম কালার সুতা দিয়ে আবার আপনি এই হ্যামটি সেটিং করে দিবেন। ব্যাস, এইভাবে দেখেন এই নিচের মুখ আর উপরের মুখ এই লব দিয়ে অ্যাকুরেট মাপে কিন্তু এভাবে বরাবর চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। এবং এই যে বাড়তি যেগুলো আমরা ছেড়ে রেখেছিলাম এই মোটাটাকে হালকা করার জন্য, এই বাড়তিগুলো আপনারা এইভাবে মাথাগুলো ছেড়ে দিবেন। ব্যাস, এখন দেখেন বিট লাগানোর পর কত সুন্দর দেখাচ্ছে। একই নিয়মে কিন্তু দুই পায়ের কাজ আপনারা করে নেবেন।
বাস আমরা এই হ্যামটিও কিন্তু সেটিং করে দিলাম। এরপরে যে কাজটি করতে হবে আপনাকে, আপনি হ্যাম সেটিং এর পরে কিন্তু যে কাজটি করতে হবে, আপনি এই জিন্স প্যান্টটি অবশ্যই আয়রন দিয়ে কিন্তু ফিনিশিং করে দিতে হবে। আমরা যে নিয়মে ফিনিশিং করে দিচ্ছি আপনি এই রুলস ফলো করবেন, তাহলে আপনারও জিন্স প্যান্টের লম্বা কমানো এবং ন্যারো ফিটিংস অবশ্যই সুন্দর হবে। এই সাইডটি আপনার আয়রন করার পরে আপনি এই হ্যামটাও কিন্তু অবশ্যই ফিনিশিং করে দিবেন এভাবে। তো দেখেন আমরা এই জিন্স প্যান্টের কিন্তু লম্বা কমিয়ে এবং ন্যারো ফিটিংস করার পরে আমরা হ্যাম সেটিং এর পদ্ধতি দেখালাম। আমাদের হ্যাম সেটিং করার পর দেখেন কিরকম দেখাচ্ছে। আপনি জিন্স প্যান্টে অবশ্যই আপনি লম্বা কাটিং এর পরে হ্যাম সেটিং করলে অবশ্যই সুন্দর দেখায়। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে আপনি এই অরিজিনাল হ্যাম সেটিং করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার এই জিন্স প্যান্টের লম্বা কমিয়ে হ্যামটি সেটিং করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।